আমার মায়েরা বসে আছেন না এখানে? আগে 500 টাকা মমতা ব্যানার্জি দিত আপনাদের না, এখন 1000 টাকা করেছে। আপনার বাড়ি থেকে আপনার ছেলে শিক্ষিত রয়েছে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাস, সে বাড়ি থেকে একটা চাকরি দিচ্ছে না। আপনার 500 টাকা দিয়ে ভুলে রাখছেন। একটা বাড়ি থেকে 5টা পরিবার রয়েছে, সেই পরিবার থেকে আপনার কই একটা ছেলে চাকরি দিতে পারলো না, সেখানে কি দিচ্ছে? আপনার 500 থেকে 1000 টাকা আপনার ধরে দিচ্ছে লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে মায়েদের মনটা ভুলে রাখছেন। একটু দেখে শুনে দেবেন। আমাদের একটাই স্লোগান আছে, চুপচাপ খামে চাপ। আপনারা ওখানে গিয়ে যখন ভোট দিতে যাবেন, গিয়ে দেখবেন ওখানে যে সুইচটা আছে, আমাদের সুইচ 5 নম্বর সুইচ, খাম চিহ্ন, চুপচাপ মেরে গিয়ে খামে চাপ দিয়ে চলে আসবেন। আপনি কোথায়? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মায়েরা বসে আছেন না এখানে? আগে 500 টাকা মমতা ব্যানার্জি দিত আপনাদের না, এখন 1000 টাকা করেছে। আপনার বাড়ি থেকে আপনার ছেলে শিক্ষিত রয়েছে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাস, সে বাড়ি থেকে একটা চাকরি দিচ্ছে না। আপনার 500 টাকা দিয়ে ভুলে রাখছেন। একটা বাড়ি থেকে 5টা পরিবার রয়েছে, সেই পরিবার থেকে আপনার কই একটা ছেলে চাকরি দিতে পারলো না, সেখানে কি দিচ্ছে? আপনার 500 থেকে 1000 টাকা আপনার ধরে দিচ্ছে লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে মায়েদের মনটা ভুলে রাখছেন। আমি আপনাদের বলে রাখছি, এই মথুরাপুর লোকসভা যে অধ্যাপক অজয় কুমার দাঁড়িয়েছেন, উনি যদি বা পার্লামেন্টে আপনারা পাঠাতে পারেন, এই 5 বছর আপনাদের ঘরে ঘরে আপনার অন্তত প্রতিবারে 10 বার হলেও অন্তত আসবে এখানে। আমার মায়েরা খুব ভালো আছেন, 500 আগে দিতে এখন 1000 টাকা দিচ্ছেন। কিন্তু আপনারা ভেবেছেন আপনার বাড়ি থেকে 5টা ছেলে রয়েছে, আপনাদের দিচ্ছে 500 থেকে 1000 টাকা, কই আপনাদের বাড়িতে একটা ছেলে চাকরি দিল না? এটা দেবেন না, এটা দিলে তো আপনার চাকরি দিলে অনেক টাকা দিতে হবে আপনাদের। যার জন্য মুখ্যমন্ত্রী এটা করছে না, আপনার 500 টাকা দিয়ে মনটা ভুলে রাখছেন। মায়েরা যারা এসছেন, বাবারা এসছেন, একটু ধ্যান দিয়ে শুনবেন। আমি আপনাদের পাথর প্রতিমা ব্লক থেকে সহ কনভেনার মিজানুর মোল্লা এখানে এসেছি আপনাদের দু চার কথা বলার জন্য। মথুরাপুর লোকসভা অধ্যাপক অজয় কুমার দাস, উনি অধ্যাপক মানুষ, সম্মানীয় ব্যক্তি, ভাইজানের মনোনীত প্রার্থী, উনি এসছেন এখানে।
আমাদের দু চারটে বক্তৃতা দরকার, উনি বক্তৃতা দেবেন। আমি আপনাদের বলবো এইটুকুনি, ভোটটা যখন দেবেন একটু দেখে শুনে দেবেন। আমাদের একটাই স্লোগান আছে, চুপচাপ খামে চাপ। আপনারা ওখানে গিয়ে যখন ভোট দিতে যাবেন, গিয়ে দেখবেন ওখানে যে সুইচটা আছে, আমাদের সুইচ 5 নম্বর সুইচ, খাম চিহ্ন, চুপচাপ মেরে গিয়ে খামে ছাপ দিয়ে চলে আসবেন। আপনি কোথায় ভোট দিতে যাবেন আমার কেউ দেখে আসেন নাকি আপনাদের? চুপচাপ যাবেন, খামে ছাপ দিয়ে চলে আসবেন। মথুরাপুর লোকসভা অধ্যক্ষ অজয় কুমার দাস মনোনীত প্রার্থী ভাইজানের, ওনাকে আশা করি 5 বছর পরে আমরা পার্লামেন্টে পাঠানোর অবগত করলাম। আর আমি খুব অল্প বক্তব্য দিয়ে ছেড়ে দেবো, যেহেতু।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।